অনেক সুন্দর, ঠিক না?
বগুড়ার।
জাতীয় বিশ্ববিদ্যালয়, এই জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে কে এলো?
কে কে যেন আসলো? কে এটা? ও, কে?
দাদা
আরে
নমস্কার।
হাতে কি এটি কি?
এটা আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী দই।
তো বিশাল, দেখছেন ভিডিও করতেছিলাম, এই দেখেন এই দাদা, এই সাগরদা, দেখেন কি নিয়ে আসছে
দাদা,
ওরে, কত কিছু নিয়েছি।
বগুড়া থেকে। ওই যে রাসেল ভাই আছে, মানে ভিডিও করতেছিলাম, দেখেন কি কপাল, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বদনাম করলে এরকম মিষ্টি চলে আসবে, দই চলে আসবে।
এটা আমার সব ভালোবাসার মানুষ। থেকে মিষ্টি চলে আসছে। হ্যাঁ
দাদা ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
আমরা এখন কি বলবো, এটা উপস্থিত সারপ্রাইজ।
বসেন। ধন্যবাদ দাদা।
এই যে আকাশ সরকার দাদা আমাদের জন্য বনশ্রী চেম্বারে বগুড়ার বিখ্যাত দই এবং মিষ্টি নিয়ে এসেছে। এটা বনশ্রী চেম্বারের স্মৃতি এবং সাগর সরকার দাদার ভালোবাসা, এই ভালোবাসা থাকুক। এবং আমার ডাইনামিক সহকারী আকাশ সরকার, আমার দাদা জুয়েল দাদা, আমার ভাই রাসেল ভাই, আমরা একটু চেষ্টা করি চিল মুডে বা হ্যাপি মুডে থাকার। এবং অসংখ্য ভালোবাসা আমার প্রিয় ভাই, আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় দাদা সাগর সরকারকে এরকম একটি সুন্দর সন্ধ্যার আয়োজন করার জন্য। দেখেন দই এবং মিষ্টি। আমার কাছে মনে হয় যে মানুষের জীবনে টাকা পয়সা অনেক কিছু হয়, কিন্তু ভালোবাসা এবং সম্পর্ক এটা সবার জীবনে থাকে না বা সবার জীবনে এটা সম্ভব না।
না, এদিকে বাসায়।
হ্যাঁ, আমাদের এই চেম্বারের শত স্মৃতি, লক্ষ স্মৃতি আমাদেরকে অনেক সাহস দেয়, আমাদেরকে বারবার বলে যে না, ওকালতি কখনো ছাড়া যাবে না।
ভালো হয়েছে, রাস্তাঘাট তো বেশি হয়েছে।
পৃথিবীর যেখানেই থাকি এই বনশ্রী চেম্বারকে খুব মিস করি।
হ্যাঁ।
বেশি আমারে বেশি দিয়ে লাভ আছে, আমার তো বগুড়ার দই। দাদারে দে, এই দাদারে দে, দাদারে বেশি দে।
না দাদা, দাদা, না, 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 হয়েছে, হয়েছে, হয়েছে।
আছে।
আমার এটা দে।
ডায়াবেটিস সমস্যা। আকাশ।
না না, চামিচ চামিচ না, আমার চামিচ লাগবে না, আমার চামিচ লাগবে না,
সব মিষ্টি দাদা, সব মিষ্টি।
আমি এমনি খাবো নি।
আমরা এই যে সাগর দাদা দই নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে, আমরা খাচ্ছি।
বিসমিল্লাহ।
এবং নাম্বার ওয়ান দই, অনেক সুন্দর, ঠিক না?
হুম,
বগুড়ার,
বগুড়ার দই।
বগুড়ার দইয়ের জন্য বিখ্যাত।
ভালো লাগতেছে না?
আর মিষ্টি আঙ্গুল টাঙ্গাল থেকে কিনে নিয়েছেন নাকি?
না না, এশিয়ার দই মিষ্টি। টাঙ্গাইল তো চমচম তুমি কবে খাইতেছো?
খামো যেদিন যাবেন ওই দিনই।
দইটা তো অনেক সুন্দর না?
হুম, অরিজিনাল তো।
দাদা দই কেমন আমাদের বগুড়া?
হ্যাঁ, ভালো, দারুণ ভালো হয়েছে।
অনেক সুন্দর।